হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের দিল্লি বুটিক্সের পার্টি থ্রি পিস দেখাবো। খুব সুন্দর থ্রি পিসগুলো। সেমটা কিন্তু তিনটা কালার হবে, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর পালের কাজ করা থাকবে, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে। কাপড়টা থাকবে কিন্তু অর্গানজার উপরে, খুবই চমৎকার কালারগুলো। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর প্রাইসটা কিন্তু একেবারেই ধামাকা একটা অফার থাকবে। প্রাইসটা আমরা একটু পরেই বলে দিব। খুব সুন্দর থ্রি পিসগুলো। প্রথমে একটা চেরি কালার দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। এটা আছে বুকের পোষণ, খুব সুন্দর মিনা করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, দাবানের অংশ খুব সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর পাল দেওয়া আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আছে হাতের অংশ, দুই হাত, খুবই চমৎকার। আর ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না থাকবে। আর প্যান্টের কাপড়টা থাকবে সলিড, প্যান্টের কাপড়টা থাকবে সলিড এক কালার ভিতরে। খুব সুন্দর পাড়ও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই চমৎকার। সলিডের উপরে পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ির মতন। ওড়নাটা খুবই চমৎকার। এটা হলো চেরি কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস থাকবে। এখন আরেকটা কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালারটা, একেবারে ডিফারেন্ট। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো স্থানকাল পাত্র পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। দিল্লি বুটিক্সের পার্টি থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক বড় ওড়না। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, অফার প্রাইস চলতেছে। এটা আছে সি গ্রিন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই গর্জিয়াস একটা কালেকশন, অনেক সুন্দর। কিন্তু খুব সুন্দর তাতাল ওয়ার্ক করা আছে, একেবারে ডিফারেন্ট একটা থ্রি পিস। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো প্যান্টের কাপড়, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, অনেক বড় একটা ওড়না থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।